কলেজের ভাইভার ফ্রাস্ট্রেশন দূর করতে আজকে সন্ধ্যেবেলা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। না না, এই ঝমঝমে বৃষ্টির ওয়েদারে আমার তো ভালো কপাল নয় যে শান্তি মতো ঘুরতে পারবো। ভাইভার যে প্রেজেন্টেশনটা তৈরি করেছি সেটা স্পাইরাল বাইন্ডিং করতে গেছিলাম আজকে, আর সেটা করতে গিয়ে কাক ভেজা স্নান তো হয়ে গেছিলাম, কিন্তু বাড়ি ফেরবার সময় শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। কালকে আমার কলেজে এক্সাম আছে, তার সাথে কালকে আমার বার্থডে, আর আজকে আমি দেখো বৃষ্টিতে ভিজে বেড়াচ্ছি। এই বৃষ্টিতে ভেজার কারণে যদি ঠান্ডা লেগে জ্বর আসে, আর সেটা যদি আমার মা জানতে পারে, আমাকে আর আস্ত রাখবে না। কিন্তু কি করা যাবে, বর্ষাকালে জন্মেছি বলেই হয়তো বৃষ্টিটাকে এতটা ভালোবাসি। মজা করতে করতে বৃষ্টিতে ভিজতে ভিজতে এদিক ওদিক ঘুরে বেড়াতে আরম্ভ করলাম। আর এই কদিন কাজের চাপে আমার মাথাটা মোটামুটি প্রায় খারাপ হয়ে গেছে। এরপর এত ঘোরাঘুরি করবার পর পেয়ে গেল খুব জোরসে খিদে, কিন্তু এই বৃষ্টির ওয়েদারে রাস্তার ধারে কোনো খাবারের দোকান খোলা ছিল না, তাই আমাদের বাধ্য হয়ে চলে যেতে হলো একটা ক্যাফেতে। আর এখানে এত বড় মেনু ছিল যে আমরা তো কনফিউশনে পড়েই গেছিলাম কি খাবার অর্ডার করব। খিদের চোটে পাগল হয়ে গিয়ে আমি তো বকবক করে ওর মাথা খারাপ করে দিচ্ছি, আর ও এখন বসে বসে মেনু মুখস্থ করছে। আর আমরা যখনই কোনো ক্যাফেতে নতুনত্ব খাবার দেখি সেইগুলো ট্রাই করবার ভাবনা চিন্তা করি।
ছে। আরি।
আজকে আমার মনটা অত্যাধিক খুশি ছিল, কারণ আজকে ভাইভার প্রজেক্টটা আলটিমেটলি শেষ করতে পেরেছি। এক সপ্তাহ রাতের ঘুম টাইম মতো না খাওয়া দাওয়ার কারণে আমার মাথাটা পুরোপুরি তারকাটা হয়ে গেছে। আমরা দুজনে ইচ্ছেকে সম্মান দিয়ে ওর জন্য অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই, আর আমার জন্য অর্ডার করেছিলাম চিলি চিকেন।
কেন।
কথা ছিল ওর ফিশ ফ্রাইয়ের দিকে আমি নজর দেবো না, আমার চিলি চিকেনের দিকে ও নজর দেবে না, বাট পুরোপুরি কথাটা উল্টো হয়ে গেছে। ওর ফিশ ফ্রাইটা আমি অর্ধেকটা খেয়ে ফেলেছি। আর এই গরম গরম ফিশ ফ্রাই কাড়াকাড়ি করে খাওয়ার কারণে আমার মুখটা গেছে পুড়ে। এই একটা ফিশ ফ্রাই খেয়ে আমাদের মন পোষাচ্ছিল না, আর শুধু শুধু চিলি চিকেন খাবো তা তো হতে পারে না। তাই আমরা সেকেন্ড টাইম অর্ডার করলাম চাউমিন আর স্যান্ডউইচ। মেনুতে এই স্যান্ডউইচটা নতুনত্ব দেখেছি, খেতেও দুর্দান্ত ছিল। একটা স্যান্ডউইচ খেয়ে আমাদের পেট ভরে গেছে।
ছে।
তখন তো আমাদের মাথায় পড়লো চাউমিন আর চিলি চিকেনের কি হবে, তাই এখন সেটাকেও কোনো মতে ঠুসে ঠুসে গেলবার চেষ্টা করছি। আর যখন আমি শেষমেশ খেতে পারবো না তখন আমি এই ডাস্টবিনকে ট্রান্সফার করে দিই। আর আজকেও সেটার ব্যতিক্রম কিছু হয়নি, কিছুটা চিলি চিকেন আর চাউমিন এই ডাস্টবিনকে ট্রান্সফার করে দিই। পেট পুড়ে খাওয়া দাওয়ার কারণে এবার আমার মাথাটা ঠিক হয়ে গেছে।
ছি।
তো আজকের মিনি ব্লগটা এইটুকু, বাই।